হবে শুরু মজার এক রঙিন খেলা।
রোজ টিভিতে দেখো এই জায়গাটা, আজকে নিজেই দাঁড়িয়ে পড়েছো, কেমন লাগছে?
খুব অন্যরকম। আমি নিজেই টাকা নিয়ে যেখানে পাইকারি মার্কেট হয় আমি সেখানেই চলে যাই।
আমার ছোটবেলায় পোলিও হয়েছিল।
আমার ছেলের ওপেন হার্ট সার্জারি হয়েছে। জন্মের সময় ধরা পড়েছিল যে ওর হার্টে ফুটো আছে।
আমার মতো অসহায় করুণ অবস্থায় খুব কমই লোক থাকে। যতক্ষণ আমি খাটবো ততক্ষণই আমি সংসার চালাতে পারবো।
তোমাকে রিজেক্ট করে দিচ্ছে গো।
নিয়ে রাখবো কোথায়? চিন্তা উড়িয়ে নিয়ে যাবে, সঙ্গে পুতুলও নিয়ে চলে যাবে।
প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। দাদা কিরকম একটা বেচারা মুখ করে বসে আছে।
না না, টেনশন আছে, টাকা আমি কত তুলবো তাই।
কেন বাসো ভালো লাগে না যে আমার।
লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু আজ সন্ধে ছটায় Sun Bangla য়।